প্রধান বক্তার কাছ থেকে মোহাম্মদ জাকারিয়া আহমদ, পিতা মাওলানা মোহাম্মদ আজমল হোসেন, গ্রাম মির্জারচক, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট।
সামনে সামনে হন, সামনে থেকে এরা উঠে যাও, কোনো তারা বইবা গিয়া ওলা ওলা উঠে যাও, কোন তারা বইবা সামনে গিয়া।
2 নম্বর মোহাম্মদ নাইম মিয়া, পিতা মোহাম্মদ ইব্রাহিম মিয়া, গ্রাম উত্তর কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 3 নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আফাজ আলী, উত্তর কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 4 নম্বর মোহাম্মদ তাফসির আহমদ নাইম, পিতা মোহাম্মদ আহমদ মিয়া, উত্তর কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 5 নম্বর মোহাম্মদ মুজাহিদ মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল মালিক, গ্রাম দক্ষিণ কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 6 নম্বর মোহাম্মদ জুবাইল আহমদ, পিতা মুশাহিদ আলী, গ্রাম উত্তর কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 7 নম্বর মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম উত্তর কানাইদেশি, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। 7 নম্বর আব্দুর রহমান।
এই আসুন।
আলহামদুলিল্লাহ, যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলে চলে আসুন। পাগড়ি প্রদান শেষে হুজুর মোনাজাত করবেন। আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান ইতিমধ্যে শেষ, এবারে ক্রেস্ট প্রদান করা হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাজী আজিজুন নেছা হাফিজিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি অনুষ্ঠান 2025 উপলক্ষে সভাপতি অত্র মাদ্রাসা জনাব মুফতি মাওলানা আব্দুল মজিদ সাহেবকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে সম্মাননা স্মারক একটা উপহার দেওয়া হলো। তারিখ 3 ফেব্রুয়ারি 2025 ইংরেজি। পাগড়িপ্রাপ্ত ছাত্ররা মোহাম্মদ জাকারিয়া, নাইম, রফিক, তাফসির, মুজাহিদ, জুবায়েল ও আব্দুর রহমান, ছাত্র অত্র মাদ্রাসা, রাজকান্দি নতুন বাজার, ইসলামপুর, কমলগঞ্জ, মৌলভীবাজার। হুজুরকে পুরস্কার দেবে মোহাম্মদ তাফসির আহমদ। হাজী আজিজুন নেছা হাফিজিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে ও পাগড়ি অনুষ্ঠান উপলক্ষে 2025 অত্র মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ বাহরাম আলী সাহেবকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে সম্মাননা স্মারক উপহার দেওয়া হলো। উপহার দেবে মোহাম্মদ জুবাইল আহমদ।
হাজী আজিজুন নেছা হাফিজিয়া মাদ্রাসা চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি অনুষ্ঠান উপলক্ষে অত্র মাদ্রাসার কোষাধ্যক্ষ মোহাম্মদ মুশাহিদ আলী সাহেবকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে সম্মাননা উপহার স্মারক উপহার দেওয়া হলো। সম্মানিত মোহাম্মদ আব্দুর রহমান।
এই আসতাইনি বাদাম বাদাম বলে ঠিক হয়ে যায়।
হাজী আজিজুন নেছা হাফিজিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি প্রদান অনুষ্ঠান উপলক্ষে আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা আল্লামা মশিউর রহমান সালেহী সাহেবকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে সম্মাননা স্মারক উপহার দেওয়া হলো। পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে আমাকে একটি সম্মাননা স্মারক দেওয়া হলো, আমারটা আমি নিজেই গ্রহণ করলাম।
এই হয় না আসতাইনি।
হাজী আজিজুন নেছা হাফিজিয়া মাদ্রাসা চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি অনুষ্ঠান 2025 উপলক্ষে অত্র শাখা মাদ্রাসার সম্মানিত সহকারী শিক্ষক হাফিজ কারি মোহাম্মদ নাজমুল ইসলাম সাহেবকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদের পক্ষ থেকে সম্মাননা স্মারক উপহার দেওয়া হলো। উপহার দিবেন অত্র শাখার সভাপতি জনাব মুফতি আব্দুল মজিদ সাহেব।
আমরা বার্ষিক পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। আমি প্রথমে বলছি, আজকের মাদ্রাসার ছাত্রদের পুরস্কার দিয়েছেন মোহাম্মদ সাহেব আলী, উত্তর কানাইদেশি। প্রথম পুরস্কৃত মোহাম্মদ ইমাদউদ্দিন, জামাতে নাজরানা গ্রুপ ক, বিষয় জামাতে প্রথম পুরস্কার দেবেন। প্রধান অতিথি সাহেব, প্রধান বক্তা সাহেবের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য মোহাম্মদ নাইম আলী, নাজরানা গ্রুপ ক, বিষয় জামাতের দ্বিতীয় স্থান, পুরস্কার দাতা মোহাম্মদ সাহেব আলী। মোহাম্মদ আব্দুর রহমান জয়নাল, মোহাম্মদ আব্দুর রহমান জয়নাল, জামাতে গ্রুপ নাজরানা গ্রুপ ক, স্থান তৃতীয়, পুরস্কার দাতা সাহেব আলী। মোহাম্মদ ফুরকান আলী, নাজরানা গ্রুপ ক, মোহাম্মদ প্রথম স্থান, দাতা পুরস্কার সাহেব আলী। মোহাম্মদ মাহমুদ আলী, নাজরানা গ্রুপ ক, বিষয় জামাতের দ্বিতীয় স্থান, পুরস্কার দাতা সাহেব আলী। মোহাম্মদ সিয়াম মিয়া, নাজরানা গ্রুপ ক, জামাতের দ্বিতীয় স্থান, পুরস্কার দাতা মোহাম্মদ সাহেব আলী। মোহাম্মদ সোহাগ মিয়া, জামাতে হিফজ ইবতেদায়ী, স্থান পরীক্ষার প্রথম, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ জাবের আলী, জামাতে হিফজ ইবতেদায়ী, বিষয় পরীক্ষার দ্বিতীয় স্থান, পুরস্কারদাতা মোহাম্মদ সাহেব আলী। মোহাম্মদ নাইম আলী, হিফজ ইবতেদায়ী, স্থান তৃতীয়, পুরস্কারদাতা সাহেব আলী। মাজহারুল ইসলাম, জামাতে হিফজ মাধ্যমিক, বিষয় পরীক্ষার প্রথম, পুরস্কারদাতা সাহেব আলী।
মোহাম্মদ আব্দুল মুত্তালিব জামাতে হিফজ মাধ্যমিক বিষয় পরীক্ষায় দ্বিতীয় স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ কয়েস আহমদ জামাতে হিফজ মাধ্যমিক বিষয় পরীক্ষায় তৃতীয় স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ তাফসির আহমদ নাইম বিষয় হিফজ উচ্চ মাধ্যমিক স্থান পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ ফাহিম মিয়া জামাতে হিফজ উচ্চ মাধ্যমিক বিষয় পরীক্ষায় প্রথম বিভাগে দ্বিতীয় স্থান, পুরস্কারদাতা মোহাম্মদ সাহেব আলী। মোহাম্মদ মুজাহিদ মিয়া বিষয় হিফজ উচ্চ মাধ্যমিক বিষয় পরীক্ষায় প্রথম বিভাগে তৃতীয় স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ জাকারিয়া আহমদ বিষয় হিফজ তাকমিল অর্থাৎ 30 পারা বিষয় পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ রফিকুল ইসলাম জামাতে হিফজ তাকমিল বিষয় প্রথম বিভাগে দ্বিতীয় স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। মোহাম্মদ নাইম মিয়া জামাতে হিফজ তাকমিল বিষয় পরীক্ষায় প্রথম বিভাগে তৃতীয় স্থান, পুরস্কারদাতা সাহেব আলী। নাজরানা ক, খ এবং হিফজ ইবতেদায়ী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাকমিল এই 6 বিভাগের মাঝে গ্রুপের মাঝে মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাজহারুল ইসলাম জামাতে হিফজ মাধ্যমিক বিষয় মেধা তালিকায় প্রথম স্থান, পুরস্কারদাতা মোহাম্মদ সাহেব আলী। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পুরস্কার বিতরণ পাগড়ি অনুষ্ঠান প্রদান এখন শেষ হলো। এখন সভাপতি সাহেবের সমাপনী বক্তব্যের মাধ্যমে এবং প্রধান বক্তার দোয়ার মাধ্যমে আমাদের মাহফিলের কাজ সমাপ্ত হবে। আমরা দুঃখিত, আমাদের প্রধান অতিথি আজকে বিশেষ এক কারণবশত আমাদের মাহফিলে এসে উপস্থিত হতে পারেন নাই। উনি বলছেন আগামী বছর নিজে আসবেন। উনি দুঃখ প্রকাশ করেছেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা আজকের আয়োজন শেষ হয়েছিল। এখন আমরা।